প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছো, যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তোমরা যারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছো, তোমরা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা একটা নির্দিষ্ট বিষয় নিয়ে তোমরা একটা ভিডিও বানাবে। অবশ্যই তোমাদের পেজ হোক, প্রোফাইল হোক, প্রফেশনাল মোডে অবশ্যই প্রোফাইল হোক, পেজ হোক, তোমাদের ক্যাটাগরিটা ঠিক রাখবে। তোমরা যে অনুযায়ী ভিডিও তৈরি করো, তোমাদের ক্যাটাগরি তোমরা সেই অনুযায়ী দিবা। তোমরা পেজের সাথে ভিডিওর সাথে যখন ক্যাটাগরিতে যখন রিলেটেড হবে, যখন মিলবে, সেই ভিডিওগুলা ফর ইউতে বেশি বেশি চলে, সেই ফরে সেই ভিডিওগুলা বেশি বেশি সাজেস্ট ফর ইউতে যায়। সেজন্য তোমাদেরকে বলবো, তোমাদের ভিডিওর সাথে তোমরা অবশ্যই পেজ ক্যাটাগরি ঠিক করে দিবা, মিলাইয়ে দিবা। এবং আরেকটি কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা নিজের ভিডিও এসে অন্য ভিডিওতে বেশি বেশি সময় দিবা, নিজের কন্টেন্ট এসে অন্য কন্টেন্টে বেশি বেশি সময় দিবা। যার ফলে তোমাদের কী লাভ হবে? যার ফলে তোমাদের রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে। তোমরা যদি অন্য অন্য ভিডিওতে বেশি বেশি সময় দাও নিজের ভিডিও এসে, তোমাদের রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে। এখন নতুন মনিটাইজেশন যেটা আসছে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের এঙ্গেজমেন্টটা বাড়াইতে হবে, এঙ্গেজমেন্টটা ধরে রাখতে হবে। তো এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবে? এঙ্গেজমেন্ট বাড়াইতে যদি চাও, অবশ্যই অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দিতে হবে, অন্যকে গঠনমূলক কমেন্ট করতে হবে, ভিডিও রিলেটেড কমেন্ট করতে হবে, যার ফলে তোমাদের এঙ্গেজমেন্ট এবং রিচ এগুলো বাড়বে। যদি এঙ্গেজমেন্ট এবং রিচ যদি ঠিক থাকে, তাহলে তোমরা খুব সহজে মনিটাইজেশন পেয়ে যাবে, মনিটাইজেশন পাওয়ার আগ্রহী হবে, মনিটাইজেশন পাওয়ার যোগ্য হবে। সেজন্য অবশ্যই আমি বলবো, নিজের ভিডিও সে অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দাও, অন্যের ভিডিওতে রিলেটেড কমেন্ট করো, অন্যের ভিডিওতে বেশি বেশি ভিডিওগুলো দেখো, তার যার ফলে তোমাদের ভিডিওগুলো সাজেস্ট করতে যাবে, যার ফলে তোমাদের ভিডিওগুলো ভিউ এবং রিচগুলো বাড়বে। সেজন্য বলতে চাই, তোমরা অবশ্যই অবশ্যই নিজের ভিডিও এসে অন্যের ভিডিওতে বেশি বেশি সময় দেবে। এবং আরেকটি কথা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, তোমরা অবশ্যই আযথা কমেন্ট করবে না, আযথা ভিডিও করবে না, যেগুলা রুলসের বাইরে, যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে, অবশ্যই সেই ভিডিওগুলো তোমরা কখনোই করবে না। সে সেই ভিডিওগুলো কখনো তোমরা আপলোড দিবে না, যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে, যেগুলো কমিউনিটি স্ট্যান্ডার্ড বাইরে, যেগুলো রুলসের বাইরে। তোমরা যদি সঠিকভাবে ভিডিও করতেছো, অবশ্যই তোমরা কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং রিলস এবং রুলস অনুযায়ী কাজ করবা। সেটা হচ্ছে যেমন তোমরা সেক্সুয়াল ভিডিও, যেমন কপিরাইট ভিডিও, অন্যের ভিডিও ইউটিউব থেকে ডাউনলোড করে তোমাদের পেজের মধ্যে এবং প্রোফাইলের মধ্যে আপলোড দিবে না, যার ফলে তোমাদের মধ্যে কপিরাইট চলে আসবে। তাহলে কখনো কি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, কোনো কখনোই মনিটাইজেশন পাওয়া যাবে না। সেজন্য বলতে চাই, তোমরা অবশ্যই অবশ্যই অরিজিনাল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবা। অরিজিনাল কন্টেন্ট যত বেশি তৈরি করবা, যত বেশি আপলোড দিবা, তত বেশি তোমাদের পেজের মধ্যে রিচ এবং এঙ্গেজমেন্ট বাড়বে, অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে গণ্য হবে, খুব দ্রুত মনিটাইজেশন পেয়ে যাবে। সেজন্য বলতে চাই, তোমরা অবশ্যই অবশ্যই অরিজিনাল অরিজিনাল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো। অন্যের কপিরাইট ভিডিও কখনো পেজে বা ইউটিউবে বা বা প্রফেশনাল মোডে বা প্রোফাইলে কখনো আপলোড দিবে না, বা পেজে যদি আপলোড দাও, তাহলে তোমাদের কি সবচেয়ে ক্ষতির কারণ হবে, তোমরা কখনো মনিটাইজেশন পাবে না। সেজন্য বলতে চাই, অরিজিনাল কন্টেন্ট তৈরি করো, অন্যের ভিডিও ডাউনলোড করে কপিরাইট ভিডিও আপলোড দিবে না পেজ এবং প্রোফাইলে। এগুলো সবচেয়ে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি সেগুলাই বলতেছি। অবশ্যই আগুনের ভিডিও, রক্তাক্ত ভিডিও এগুলো আপলোড দিবে না, অবশ্যই নিজের অরিজিনাল ভিডিও দেওয়ার চেষ্টা করো। ইনশাল্লাহ অবশ্যই সবাই একসাথে এগিয়ে যাবে, অবশ্যই তোমরা সফলতা অর্জন করতে পারবে। Thank you so much.